কি কিরকম আর কয়দিন পরে উদ্যান হইতে স্বাভাবিক হইতারে?
তেলের সংকটটা তো প্র্যাকটিক্যালি আপনারা জানেনই, পত্র পত্রিকা পাইছেন যে আমরা ইয়ে লামডিং বেসের রেলের ওয়াগন ইয়ে ট্র্যাক খারাপ হয়ে গেছে, ফলে গুডস ট্রেন পাস দিতে পারতেছে না। তো আশা করি মানে প্যাসেঞ্জার ট্রেন পাস হয়েছে, গুডস ট্রেনও পাস হইব, কিন্তু কবে হইব এটা একমাত্র রেল ডিপার্টমেন্ট আর গভর্নমেন্ট জানে। এটা বোঝাতে তবে রেল এটা চালু হইলে এক চব্বিশ ঘন্টার মধ্যে স্বাভাবিক হয়ে যাবো।
সারাদিন দাঁড়াইয়া লাস্টের দিকে এইখানে আমরা গেলাম গা, পরে ব্যাক কইরা ওই লাল বাহাদুর গেছে আপনার লাইন বাইরে হচ্ছে, পার হওয়ার পরেও দেখা গেছে আমরা লাস্ট পর্যন্ত আবার ব্যাক কইরা যাওয়ান লাগছে তেল ভাই। সারাটা দিন এইভাবে মানুষ কাহা তো কতটা এইভাবে সময় নষ্ট করবো, আমাদের সময়ের আর বা আমাদের কি একটা রুটি রোজগারের ব্যাপার আছে না, এইভাবে আমরা ডেলি এইরকম ভাবে লস হইতেছে। এটাই আমার মূল কথা, এটা তো এইভাবে চলতে থাকতে পারে না, এটা হলো মুদ্রা কথাই আমার।